রাত এমনি সাড়ে বারোটা, এরপরেও দাওয়াত দেয় আইনা যে অপমানগুলো মানুষ মানুষরে করা হয়, বাইরে জীবনে কোনোদিন নিজের পরিচয় দিয়ে আজ পর্যন্ত কোনোদিন কিচ্ছু বলি নাই।
এমনি এরপরেও দাওয়াত দেয় না, যে অপমানগুলো মানুষ মানুষের বাইরে জীবন নিজের পরিচয় দিয়ে আজ পর্যন্ত কোনোদিন কিচ্ছু বলি নাই।
আর এইটাই হলো সবচাইতে বড় অপ মানে অপরাধ আমাদের।
এইটাই হলো সবচাইতে বড় অপরাধ আমাদের।
আমি যদি আজকের বলতাম যে না আমি ইফতা কমপ্লিট করছি, আমি দাওরা হাদিস কমপ্লিট করছি, তাহলে আপনারা এই কথাগুলো আমাদেরকে বলতে পারতেন না।
আমি যদি আজকে বলতাম যে না আমি ইফতা কমপ্লিট, আমি দাওরা হাদিস কমপ্লিট করছি, তাহলে আপনারা এই কথাগুলো আমাদেরকে জীবনে যে কতটা কষ্ট করে আজকে চলতে হয়, হ্যাঁ সুর নকল করি, এইটাই তো সবচাইতে বড় অপরাধ।
জীবনে যে কতটা কষ্ট করে আজকের এই পথে চলতে হয়, হ্যাঁ সুর নকল করি, এইটাই তো সবচাইতে বড় অপরাধ। বাইরে এই সুর নকল করার কারণে এই যে যুবক ভাইরা অনেকে, এই তো মাহফিল আজকের এমনি সাড়ে বারোটা, এই সময় শ্রোতা এমনিই থাকে না, এগারোটা সাড়ে এগারোটায় মাহফিল শেষ হয়ে যায়।
বাইরে এই সুর নকল করার কারণে এই যে যুবক ভাইরা অনেকে এই তো মাহফিল আজকে এমনি সাড়ে বারোটা শ্রোতা এমনিই থাকে না, এগারোটা সাড়ে এগারোটায় মাহফিল শেষ হয়ে যায়।
এই আমাদের এই সুর নকল করা এই কথাগুলো শোনার জন্য হাজার হাজার যুবকেরা বসে থাকে।
এই আমাদের এই সুর নকল করা এই কথাগুলো শোনার জন্য হাজার হাজার যুবকেরা বসে থাকে।
আমি খারাপ কিছু বলবো না হজরতের জন্য, হজরতকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের দায়ী কবুল করুক।
আমি খারাপ কিছু বলবো না হযরতের জন্য, হযরতকে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের দায়ী কবুল করুক।
আসলে নিজের পরিচয় কখনো দিতে চাই না, দেবও না, যেমনটা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এমনভাবেই কবুল করে।
আসলে নিজের পরিচয় কখনো দিতে চাই না, দেবও না, যেমনটা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এমন ভাবেই কবুল করে।
তবে হ্যাঁ, একটা বিষয় বলি, ইসলামের নলেজ জ্ঞান আমাদের আছে ভাই,
তবে হ্যাঁ, একটা বিষয় বলি, ইসলামের নলেজ জ্ঞান আমাদের আছে ভাই,
আমরা কখনো কারোর বিরোধিতা করে করার চেষ্টা করি না।
আমরা কখনো কারোর বিরোধিতা করে করার চেষ্টা করি না।
হ্যাঁ, সুর নকল করি শেষে আমি আজ পর্যন্ত আপনাদের এই এই জায়গা এই ময়মনসিংহ আমি গফরগাঁও আসছিলাম, আমি দেড় দুই ঘন্টা আলোচনার করার পরে আধা ঘন্টা দশ মিনিট পনেরো মিনিট সুর সুর নকল করি, আর শুধু সেইটার জন্য নাম হয়ে গেছে মূর্খ, কিছুই বোঝে না, হাফেজ না, কারি না, কিচ্ছু না।
হ্যাঁ, শেষে আমি আজ পর্যন্ত আপনাদের এই এই জায়গা ময়মনসিংহ আমি গফরগাঁও আসছি, দেড় দুই ঘন্টা আলোচনা করার পর আধা ঘন্টা দশ সুর সুর নকল করি, আর শুধু সেইটার জন্য নাম হয়ে গেছে হাফেজ না কারি না কিচ্ছু না।
তা থাক, আপনাদের কাছে কিছু হওয়ার দরকারও নাই, আমি ওই সময় চলে যেতাম।
থাক, হওয়ার দরকার নেই, ওই সময় চলে যেতাম, ওই সময় চলে যেতাম।
কিন্তু না, আমরা যদি নিজেদের ভিতরে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব করিয়া এই মানুষগুলো, সাধারণ মানুষগুলোর উপায় কি হবে?
কিন্তু না, আমরা যদি নিজেদের ভিতরে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব করিয়া এই মানুষগুলো, সাধারণ মানুষগুলোর উপায় কি হবে?
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের, বিশেষ করে যারা এই ময়দানে কাজ করে, এই মানুষগুলার যেন উদারপনা হওয়ার তৌফিক দান করে, এরা যেন এক আলেম এক বক্তা আর এক বক্তার কলিজার সঙ্গে মিশে যায়, আল্লাহ তৌফিক দান করুক।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের, বিশেষ করে যারা এই ময়দানে কাজ করে, এই মানুষগুলোর উদারপনা হওয়ার তৌফিক দান করে, এরা যেন এক আলেম এক বক্তা আরেক বক্তার কলিজার সঙ্গে মিশে যায়। আল্লাহ তৌফিক দান করুন।
নাহলে আমাদের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ।
নাহলে আমাদের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
এখন রাত তো অনেক হয়ে গেছে, কি বলবো?
এখন রাত তো অনেক হয়ে গেছে, কি বলবো?
এই যে কি বলবো এই কথাটা আমি এখানে এসে বলার পরের থেকে এখান থেকে একটা আওয়াজ আসছে, নিজের যোগ্যতা থেকে বলো।
এই যে কি বলবো এই কথাটা আমি এখানে এসে বলার পরে একটা আওয়াজ আসছে, নিজের যোগ্যতা থেকে বলো, যোগ্যতা থেকে বলো।
তো আমি কি দশটা মিনিট আলোচনা করে তারপরে আপনাদের সুর শোনাবো, না এমনি দশটা মিনিট আলোচনা করে হুজুর দোয়া করে দিবে?
আমি কি দশটা মিনিট আলোচনা করে তারপরে আপনাদের সুর শোনাবো, না দশটা মিনিট আলোচনা করে হুজুর দোয়া করে দেবে?
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
করবো আলোচনা?
করবো আলোচনা, করবো আলোচনা।
আপনারা যতটা শ্রোতা আছেন, যাক আলহামদুলিল্লাহ, যে কয়জন বসে আছেন আসছেন তো, রয়েছেন তো।
আপনারা যতটা শ্রোতা আছেন, যাক আলহামদুলিল্লাহ, যে কয়জন বসে আছেন আসছেন তো, রয়েছেন তো, রয়েছেন তো।
আচ্ছা থাক, যে যেখানে আছেন এইখানে থাকেন, এই ঠান্ডার ভিতরে আর বসার দরকার নাই ভাই।
ঠান্ডার ভিতরে আর বসার দরকার নাই ভাই, দাঁড়িয়ে যদি ভালো লাগে দাঁড়িয়ে যান, সমস্যা নেই।
দাঁড়িয়ে যদি ভালো লাগে দাঁড়িয়ে যান, সমস্যা নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সুজুদ পেশ করছি যে মহান সুবহানাহু ওয়া তাআলা তার দিনে মজলিসে কোরআনের এই বাগানে আমাদেরকে বসার তৌফিক দিলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সুজুদ পেশ করছি যে মহান সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীন মজলিসে কোরআনের এই বাগানে আমাদেরকে বসার তৌফিক দিলেন।
এতক্ষণ ধরে কোরআনের কথাগুলো শোনার এবং হযরত সুন্দরভাবে যে আলোচনাগুলো ধারাবাহিকভাবে আলোচনাগুলো করার এবং আমাদেরকে শোনার তৌফিক দিতেছিলেন, এজন্য খুশি হয়ে মালিকের দরবারে সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।
এতক্ষণ ধরে কোরআনের কথাগুলো শোনার এবং সুন্দরভাবে যে আলোচনাগুলো ধারাবাহিকভাবে আলোচনাগুলো করার এবং আমাদেরকে শোনার তৌফিক দিয়েছিলেন, এজন্য খুশি হয়ে মালিকের দরবারে সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।
সরদারে দু আলমের প্রতি সংক্ষিপ্ত দুরুদ ও সালাম আমরা সবাই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সরদারে দু আলমের প্রতি সংক্ষিপ্ত দুরূদ ও সালাম আমরা সবাই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও রব্বুল আলামিনের গোলামেরা, রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ডাক দিয়ে বলে, ও নবীজি, বলেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীম নাজিল করেছিলেন কার উপরে?
ও
আল্লাহ নবীর উপরে কুরআনুল কারীম নাজিল করে দিয়েছেন। ও রব্বুল আলামিনের গোলামেরা, নাজিল করে দিয়ে রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী আপনি জানিয়ে দেন, আমার বান্দারা যদি আমি রব, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, তারা যেন আপনি নবী ও পয়গম্বর, আমাদের পয়গম্বরের নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও নবী, আপনার অনুসরণ, আপনার অনুকরণ যদি আমার গোলামেরা করতে পারে, আমি রব্বুল আলামিন তাদের ভালোবাসবো। আল্লাহর গোলামেরা বলেন তো দেখি, আল্লাহর নবীর অনুসরণ করার দরকার আছে না নাই? আমরা মুসলমান, আমরা পৃথিবীর জমিনে চলতে গেলে লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তিরা পড়েছে তার আর ব্যক্তি স্বাধীনতা নাই, নিজের থেকে সে জীবন যাপন করতে পারবে না, তার জীবন যার আইন মোতাবেক চলবে তার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন যেমনে হুকুম করেছে, ও গোলাম, তুমি তোমার মন মতন চলতে পারবা না, তোমার জন্য লাইফ প্রেসক্রিপশন হিসেবে একটা কিতাব তোমার সামনে দেওয়া হলো। কয়টা কিতাব?
কয়টা কিতাব?
একটা কিতাব, কিতাবের নাম কোরআনুল কারীম।
একটা কিতাব, কিতাবের নাম কোরআনুল কারীম।
এই কোরআনের ভিতরে তুমি কি করবা?
এই কোরআনের ভিতরে কি ও
ও রব্বুল আলামিনের গোলামেরা, তুমি কি করবা, তুমি কেমনে চলবা, সব কিছুই কোরআনুল কারীমের ভিতরে দিয়ে দিলেন।
সব কিছু কোরআনুল কারীমের ভিতরে দিয়ে দিলেন।
ও আল্লাহর গোলামেরা, এখন আমরা এটা কেমনে বুঝবো, কেমনে মানবো?
ও আল্লাহর গোলামেরা, এখন আমরা এটা কেমনে বুঝবো, কেমনে
এজন্য আল্লাহ রব্বুল আলামিন যে পয়গম্বরের ওপরে এ কোরআনুল কারীম নাজিল করেছেন, সে পয়গম্বরকে প্রেক্ষাপটে পরিপূর্ণভাবে কোরআনটাকে আমল করিয়ে নিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন যে পয়গম্বরের উপরে এই কোরআনুল কারীম নাযিল করেছেন, সে পয়গম্বরকে প্রেক্ষাপটে পরিপূর্ণভাবে কোরআনটাকে আমল করিয়ে নিয়েছেন।
আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পৃথিবীর জমিনে ধারাবাহিকতাভাবে তিনি যেভাবে চলেছেন, তার সাহাবীরা তাদেরকে যেভাবে পথ নির্দেশনা করেছেন, ও আল্লাহর গোলামেরা, মা আনা আলাইহি ওয়া আসহাবি, ওই পথ অনুসরণ করলে, ওই পথের ভিতরে আপনি আমি যদি চলতে পারি, আপনার আমার নাজাতের ব্যবস্থা করে দিবেন তিনি কে?
আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পৃথিবীর জমিনে ধারাবাহিকতাভাবে তিনি যেভাবে
তিনি কে? লিল্লাহি তাকবীর। ও মালিকের গোলাম, এখন রসুলের আদর্শটাকে যদি আপনি আমি ফলো করতে চাই, রসুলের জীবনী জানার দরকার আছে না নাই? এখন আপনি কেমনে জানবেন? আলেমদের কাছে আপনার যাওয়া লাগবে। ও মুসলমান, মাদ্রাসায় আলেম ওলামায়ে কেরামের কাছে যাওয়া লাগবে, এই কোরআনের মাহফিলে যাওয়া লাগবে। এখান থেকে আপনার শিক্ষা অর্জন করতে হবে আমার নবীর আদর্শগুলা। এখন যারা যুবক, যারা ছোট্ট, তারা তো মাদ্রাসায় যায় বিভিন্নভাবে রসুলের আদর্শ শিখলো, কিন্তু আপনি আমি যারা মূর্খ হয়ে গেছি, আপনি আমি যারা মুরব্বী হয়ে গেছি, যাদের শেখার টাইম এখন নাই, এই মানুষগুলা কেমনে শিখবে? এই মানুষগুলার কেমনে শিখবে? এই মানুষরা আজকের তাকায় দেখেন বাংলাদেশে অনেক জায়গায় কোরআন ওর মুরব্বীদের জন্য মাদ্রাসার ব্যবস্থা করা হয়েছে। তারা জুমআর দিন মসজিদে খুতবার ভিতরে শিখবে, কোরআনের এই মাহফিলগুলাতে শিখবে, তাবলিগে যায় যায় তারা শিখবে। ও আল্লাহর গোলামেরা, এই শিক্ষার জায়গাগুলাতে যদি গীবতের কারখানা করা হয়, এই মানুষগুলা এলেম থেকে বঞ্চিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ও আল্লাহর গোলামেরা, আমার পূর্বে যে হযরত, একটা সন্তানের জন্য মা বাবার কি দায়িত্ব আর মা বাবার সন্তানের জন্য কি দায়িত্ব, যেভাবে ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলেন, এই আলোচনায় চোদ্দটা পয়েন্ট যদি আপনি আমি আমার আপনার জীবনের ভিতরে চালাইতে পারি, জীবনের ভিতরে আনতে পারি, বলেন তো দুনিয়ায় ধন্য, আখেরাতে জান্নাতের ব্যবস্থা করে দিবেন তিনি কে? এই জন্য এই কোরআনের মাহফিলগুলাতে আসতে হবে, বসতে হবে, যত রাত হোক না কেন। আপনি আমি আপনার আমার সমাজের ভিতরে কি প্রত্যেক দিন এই মাহফিলগুলো গুলা হইতেছে বাজান?
না, প্রত্যেক দিন হয় না, প্রত্যেক দিন এই সুযোগ আসে না।
না, প্রত্যেক দিন হয় না, প্রত্যেক দিন এই সুযোগ আসে না।
মুসলমানদের এইটা একটা আনন্দেরও দিন এবং শিক্ষার একটা দিন।
মুসলমানদের এই একটা আনন্দের দিন এবং শিক্ষার একটা দিন।
এইভাবে করে শিক্ষা নিয়ে যদি আপনি আমি জীবন যাপন করতে পারি, আপনাকে আমাকে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে নাই, আপনার আমার জানা নাই যে কার কথায় কবে কে কখন হেদায়েত পেয়ে যাবে মালিকের পক্ষ থেকে, এটা কি কেউ আমরা জানি বাজান?
এইভাবে করে শিক্ষা নিয়ে যদি আপনি আমি জীবন যাপন করতে পারি, আপনাকে আমাকে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে নাই, আপনার আমার জানা নাই যে কার কথায় কবে কে কখন হেদায়েত পেয়ে যাবে মালিকের পক্ষ থেকে, এটা কি কেউ আমরা জানি বাজান?
কেউ জানি না।
কেউ জানি না।
এজন্য আপনাকে আমাকে এই মাহফিলগুলাতে আসতে হবে, শিক্ষা গ্রহণ করতে হবে।
এজন্য আপনাকে আমাকে এই মাহফিলগুলোতে আসতে হবে, শিক্ষা গ্রহণ করতে হবে।
ও আল্লাহর গোলামেরা, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে তিয়াত্তরটা দল, বাহাত্তরটা দল যাবে জাহান্নাম, আর একমাত্র দল যাবে জান্নাত। আল্লাহর গোলামেরা, এখন রসুলের অনুসরণ অনুকরণ করে দুনিয়ার জমিনে চলতে হবে, কিন্তু আমরা রসুলের আদর্শকে বাদ দিয়া আজকের বাংলার বিভিন্ন যেই কোয়ালিটিগুলো আসছে, বিভিন্ন নায়ক নায়িকারা আসছে, বা বর্তমান সময়ের সঙ্গে তাল মিলেয়া মুসলমানদের অবস্থা এমন হয়ে গেছে, মুসলমানের দিকে তাকাইলে রসুলের সুন্নত, রসুলের আদর্শ পাওয়া যায় না। এ যুবক ভাইয়েরা, আজকের তোমার ভিতরে কোন নায়কের ফ্যাশন, কোন আদর্শে তুমি আদর্শবান? অ্যান্ড্রয়েড ফোন এসে বিভিন্ন ফেসবুকে বা বিভিন্ন অপসাংস্কৃতিক দেখে দেখে আপনার চরিত্র তাদের মতন বানিয়ে ফেলছেন। তাদের মোহাব্বত নিয়ে যদি তাদের সঙ্গে চলে, তাদের মতন আপনার কোয়ালিটিটাও বানিয়ে নেন, মনে রাখবেন আপনার হাসর তাদের সঙ্গে হয়ে যাবে। তাদের অবস্থা আর আপনার অবস্থা এমনই হয়ে যাবে। তারা যদি যায় ওই পথে, আপনিও যান ওই পথে, আপনার নবীর আদর্শ ভালো লাগে না। ও রব্বুল আলামিনের গোলাম, রব্বুল আলামিন তার নবীর সম্পর্কে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। অন্য কারোর ব্যাপারে কিন্তু এই চরিত্রর সার্টিফিকেট দেন নাই, কোন আলেমের ব্যাপারে দেন নাই, কোন মানুষের ব্যাপারে দেন নাই। আপনি যদি মনে করেন আজ থেকে আমি বাংলাদেশের সবচেয়ে বড় আলেম, যেভাবে অনুসর যেভাবে চলছে, আমার ভিতরে এই চিন্তাধারা যদি না থাকে, আমি আজকের নূর রসুলের আদর্শ না মাইনা, যেহেতু একজন আলেম সেও রসুলের আদর্শ মানতেছে, এই কারণে আপনি একজন আলেমের আদর্শকে ফলো করে যদি চলেন, যে নবী করছে ওটা বাদ যাক, এই আলেম যেটা করতেছে আমি এইভাবেই দুনিয়ার জমিনে চলবো। আল্লাহর গোলামেরা, আল্লাহ রব্বুল আলামিন যার আদর্শকে ফলো করতে চলতে বলেছেন, আপনার অন্তরের ভিতরে যদি এই চিন্তাধারা না থাকে, কারণ একজন আলেমের আল্লাহ পাক রব্বুল আলামিন তার চরিত্র সম্পর্কে ভালো গ্যারান্টি দেন নাই।
একজন আলেমের আল্লাহ পাক রব্বুল আলামিন তার চরিত্র সম্পর্কে ভালো গ্যারান্টি দেন নাই।
ও আল্লাহর গোলাম, রসুলের চরিত্র যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ভেজাল চরিত্র, সবচেয়ে উত্তম চরিত্র বলেছেন, তাহলে আপনি আমি ইন্নামাল আমালু বিন্নিয়া, আপনার আমার অন্তরের ভিতরে যেইটা থাকবে সেইটাই কিয়ামতের ময়দানে বিচারের দিন সেইটাই প্রকাশিত হবে।
ও আল্লাহর গোলাম, রাসূলের চরিত্র যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের ভেজাল চরিত্র, সবচেয়ে চরিত্র বলেছেন। তাহলে আপনি আমি ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার আমার অন্তরের ভিতরে যেইটা থাকবে সেইটাই কিয়ামতের ময়দানে বিচারের দিন সেইটাই প্রকাশিত হবে।
আল্লাহর গোলামেরা রে, আপনি আমি যদি দুনিয়ার কোনো মানুষের অনুসরণ করে অনুকরণ করে চলতে চাই, যদিও তার আদর্শ ভালো হয়, এই মানুষের অনুসরণ করে চলার কারণে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা নাজাত পাবো না।
আপনার গোলামেরা, আপনি আমি যদি দুনিয়ার কোন মানুষের অনুসরণ করে অনুকরণ করে চলতে চাই, যদিও তার আদর্শ ভালো হয়, এই মানুষের অনুসরণ করে চলার কারণে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা
তাহলে পৃথিবীর জমিনে যত বড়ই ভালো মানুষ হোক না কেন, তার আদর্শকে যদি আপনি আমি ফলো করে চলি, তার আদর্শের ভিতরে যদি গলত থেকে যায়, ভুল থেকে যায়, তার অনুসরণ করতে করতে যদি আমার আপনার মৃত্যু হয়ে যায়, রসুলের আদর্শ যদি আপনার আমার না থাকে, তাইলে আপনার আমার নাজাতের অবস্থা কেমন হবে একবার ভেবে দেখেন।
তাহলে পৃথিবীর জমিনে যত বড়ই ভালো মানুষ হোক না কেন, তার আদর্শকে যদি আপনি ফলো করে চলি, তার আদর্শের ভিতরে যদি গলত থেকে যায়, ভুল থেকে যায়, তার অনুসরণ করতে করতে যদি আমার আপনার মৃত্যু হয়ে যায়, রসুলের আদর্শ যদি আপনার আমার না থাকে, তাইলে আপনার আমার নাজাতের অবস্থা কেমন হবে একবার ভেবে দেখেন।
কিন্তু মুসলমানের সন্তানেরা, আজকের আমার বাংলাদেশের জমিনে এমনও মানুষ পাওয়া যায়,
কিন্তু মুসলমানের সন্তানেরা, আজকে আমার বাংলাদেশের জমিনে এমনও মানুষ পাওয়া যায়
যেই মানুষগুলাও
যেই মানুষগুলাও
তাদের অনেক ভক্ত আছে, মুরিদ আছে, তারাও এই পৃথিবীর জমিনে দিক নির্দেশনাগুলো দিতেছে, কিন্তু তাদের দিক নির্দেশনাগুলা হাদিস কোরআনের সঙ্গে মিলে মেলে।
তাদের অনেক মুরিদ আছে, তারাও এই পৃথিবীর জমিনে দিক নির্দেশনাগুলো দিতেছে, কিন্তু তাদের দিক নির্দেশনাগুলা হাদিস সঙ্গে মিলে মেলে।
এরপরেও তাদের ভক্ত আছে না নাই?
এরপরেও তাদের ভক্ত আছে না নাই?
আমাদেরও ভক্ত আছে, আমারও ভক্ত আছে, হক্কানি ওলামাই কেরামেরও ভক্ত আছে, এমনকি ভণ্ড পীরেরও ভক্ত আছে না নাই বলেন?
আমাদেরও ভক্ত আছে, আমারও ভক্ত আছে, হক্কানি উলামায়ে কেরামেরও ভক্ত আছে, ভণ্ড পীরেরও ভক্ত আছে না নাই বলেন?
এই জন্য পৃথিবীর জমিনে সব কোয়ালিটির মানুষ থাকবে।
এই জন্য পৃথিবীর জমিনে সব কোয়ালিটির মানুষ থাকবে।
এখন আমি আমার পূর্বে যে হযরত আলোচনা করছিল, চমৎকার আলোচনা করছে, তার একটা প্রশ্নের জবাব আমি দেব।
এখন আমি আমার পূর্বে যে হযরত আলোচনা করছিল, চমৎকার আলোচনা করছে, তার একটা প্রশ্নের জবাব আমি দেব।
এখন আপনারা শুনবেন যে হুজুর, আপনি যেই কণ্ঠগুলা নকল টকল করেন, ইডা সিডা করেন, এ তো মানুষগুলো আপনার এই কণ্ঠ শোনার জন্য হাজার হাজার মানুষ আসে।
এখন আপনারা শুনবেন যে হুজুর, আপনি যে কণ্ঠগুলো নকল টকল করেন, ইটা সেটা করেন, এ তো মানুষগুলো আপনার এই কণ্ঠ শোনার জন্য হাজার হাজার মানুষ আসে।
আসলে আজকের আমি যখন আসছিলাম কতটা মানুষ ছিল, এখন এই কয়টা মানুষ।
আসলে আজকে আমি যখন আসছিলাম কতটা মানুষ ছিল, এই কয়টা মানুষ।
যাক আলহামদুলিল্লাহ, এরপরেও আছেন আপনারা।
যাক আলহামদুলিল্লাহ, এরপরও আছেন আপনারা।
তো বলেন যে হুজুর, এখন আপনারাও প্রশ্ন করতে পারেন যে এই কণ্ঠ নকল কইরা কি লাভ হয়, আপনার কণ্ঠ শোনার জন্য তো এই মানুষগুলো আসে, এতে কি ফায়দা?
বলেন যে হুজুর, এখন আপনারাও প্রশ্ন করতে পারেন যে এই কণ্ঠ নকল করে কি লাভ হয়, আপনার কণ্ঠ শোনার জন্য তো মানুষগুলো আসে, এতে কি ফায়দা?
ভাই আমি মনে করি আমার যে নিয়াত, আমার নিয়াত থেকে, আমার খালেস অন্তর থেকে আমি এতটুকু বলি, মালিক জানি না তোমার জন্য কিছু করতে পারি না, তোমার দিনের জন্য কিছু করতে পারবো কিনা, পেরেছে কিনা, কিন্তু অনেক জায়গায় আমাকে প্রধান মেহমান মানে প্রধান আকর্ষণ রাখে।
ভাই আমি মনে করি আমার যে নিয়াত, আমার নিয়াত থেকে, আমার খালেস অন্তর থেকে আমি এতটুকু বলি, মালিক জানি না তোমার জন্য কিছু করতে পারি না, তোমার দিনের জন্য কিছু করতে পারবো কিনা, পেরেছে কিনা, কিন্তু অনেক জায়গায় আমাকে প্রধান মেহমান, প্রধান আকর্ষণ ফেলাইছে এখানে প্রধান বক্তা।
আজকের লিখা ফেলাইছে এখানে প্রধান বক্তা।
যার কারণে আরো পেশালটা বাজছে বেশি করে।
যার কারণে পেঁচালটা বাজছে বেশি করে।
হ্যাঁ, প্রধান আকর্ষণ মানে সকলের শেষে এক দেড় ঘন্টা আমার সময় দেওয়া হয়।
হ্যাঁ, প্রধান আকর্ষণ মানে সকলের শেষে এক দেড় ঘন্টা আমার সময় দেওয়া হয়।
আর এই শ্রোতা গুণা এই আমার ওই কণ্ঠ শোনার জন্য এখানে বসে থাকে।
আর এই শ্রোতা গুণা এই আমার এই কণ্ঠ শোনার জন্য এখানে বসে থাকে।
আর আমি মনে করি এর আগ দিয়ে যেই মুফাসসিরে কেরাম, মুহাদ্দিসে কেরাম, ওলামাই কেরাম এরা আলোচনাগুলা করে, আমি মনে করি আরে ভাই থাকুক না আমার কণ্ঠ শোনার জন্য, এরপরেও আপনার আলোচনাগুলো শুনছে এই মানুষগুলা।
আর আমি মনে করি এর আগ দিয়ে যেই মুহাদ্দিসে কেরাম, ওলামাই কেরাম এরা আলোচনাগুলো করে, আমি মনে করি আরে ভাই থাকুক না আমার কণ্ঠ শোনার জন্য, এরপরেও আপনার আলোচনাগুলো শুনছে এই মানুষগুলা, এই বাংলাদেশের মানুষের এই সাধারণ পাবলিকের এমন একটা নেচার হয়ে গেছে, এরা ওলামাই কেরামের মাহফিলে মানুষ নাই, সাধারণ ভাইরাল মানুষ নাই, মানুষের অভাব নেই, ঠিক কিনা বলেন?
এই বাংলাদেশের মানুষের এই সাধারণ পাবলিকের এমন একটা নেশার হয়ে গেছে, এরা হক্কানি ওলামাই কেরামের মাহফিলে মানুষ নাই, কিন্তু সাধারণ ভাইরাল মানুষ বক্তার মানুষের অভাব নাই। ঠিক কিনা বলেন? তা আমি চাই অতটুকু হুজুর, যেহেতু এই পাবলিকগুলো অনেকেই বুঝে না, হক কথাগুলা কথা বললে, কোরআন হাদিস থেকে কথা বললে এই মানুষগুলো থাকতে চাই না।
তা আমি চাই অতটুকু হুজুর, যেহেতু এই পাবলিকগুলো অনেকেই বুঝে না, হক কথাগুলো কথা বললে কোরআন হাদিস থেকে কথা বললে এই মানুষগুলো থাকতে চাই না, এরা পামপটি দিয়া সেই ভাইরালের অপেক্ষায় বসে থাকুক, আপনি কোরআন হাদিস দিয়া দেন।
এরা পামপটি দিয়া সেই ভাইরালের অপেক্ষায় বইসা থাকুক, আপনি কোরআন হাদিস দিয়া তাদেরকে বুঝ দেন। এই মানুষগুলা যদিও একটা বিষয়ের অপেক্ষায় থাকে, কিন্তু কান বাড়িতে থুয়ে আসে না, মন বাড়িতে থুয়ে আসে না।
এই মানুষগুলো যদিও একটা বিষয়ের অপেক্ষায় থাকে, কিন্তু কান বাড়িতে ফিরে আসে না, মন বাড়িতে ফিরে আসে না, আপনার কথাগুলো এই শ্রোতাগুলো অর্জন করে শুনে তার অন্তরের ভিতরে আমল করতে পারে, এই মাহফিলটা সাকসেসফুল।
আপনার কথাগুলো, এই শ্রোতাগুলা অর্জন করে শুনে তার অন্তরের ভিতরে যদি আমল করতে পারে, এই মাহফিলটা সাকসেসফুল। এখন এই নিয়াতটার জন্য যদি, এই নামের জন্য যদি এই মানুষগুলা বসে থাকার কারণে মূর্খ, অসভ্য, বেয়াদব, মূর্খ যাই বলেন, আমি সব কিছু শুনতে রাজি আছি, আমার কোনো সমস্যা নাই, আমি সব কিছু শুনতে রাজি আছি।
এই নিয়াতটার জন্য যদি, এই নামের জন্য যদি এই মানুষগুলো বসে থাকার কারণে মূর্খ, অসভ্য, বেয়াদব, যাই বলেন, আমি সব কিছু শুনতে রাজি আছি, আমার কোনো সমস্যা নেই, আমি সব কিছু শুনতে রাজি আছি।
এরপরও আমি চাই মালিকের গোলামেরা ভাইরাল বেশি দিন টিকে না।
এরপরেও আমি চাই মালিকের গোলামেরা ভাইরাল বেশি দিন টিকে না।
আপনারা যদি অপেক্ষায় বসে থাকেন, যেহেতু আজকের কথাগুলো মিডিয়াতে যাবে, আমি সকলের কাছে দাবি করব সবাই বসে থাকেন, নাম শোনার পরে আরো বেশি বেশি আইসেন।
আপনারা যদি অপেক্ষায় বসে থাকেন, যেহেতু আজকের কথাগুলো মিডিয়াতে যাবে, আমি সকলের কাছে দাবি করব সবাই বসে থাকেন, নাম শোনার পরে আরো বেশি বেশি আইসেন।
তবে আমার পূর্বে যেই আলোচকগুলো আলোচনা করবে তাদের কথার দ্বারা হেদায়েত হোক, এইটাই আমার মূল প্রত্যাশা।
তবে আমার পূর্বে যে আলোচকগুলো আলোচনা করবে তাদের কথার দ্বারা হেদায়েত হোক, এইটাই আমার মূল প্রত্যাশা।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক।
আমি আর আলোচনা করতে চাচ্ছি না, যেহেতু শ্রোতারও এই অবস্থা, কি ঠিক কিনা বলেন?
আমি আর আলোচনা করতে চাচ্ছি না, যেহেতু শ্রোতারও এই অবস্থা, কি ঠিক কিনা বলেন?
আমি যেইটার জন্য আসলে সব কিছু শুনতে হয়, আমাকে অনেক জায়গায় শুনতে হয়, আমি সেটা কখনোই ছাড়বো না।
আমি এইটার জন্য আসলে সব কিছু শুনতে হয়, আমাকে অনেক জায়গায় শুনতে হয়, আমি সেটা কখনোই ছাড়বো না।
কণ্ঠ নকল আমি করেই যাব, তাই আমার উপরে জিহাদ হোক আর সে ফাঁসি হয়ে যাক বাংলাদেশে,
কণ্ঠ নকল আমি করেই জিহাদ হোক আর ফাঁসি হয়ে যাক বাংলাদেশে,
আপনি যাই বলেন আর তাই বলেন, যত ফতোয়া দেন আমারে ডাইরেক্ট কাফের বানান, আমার কোনো সমস্যা নাই, কারণ আমি জানি এর ভিতরে কি মজা আছে।
যাই বলেন আর তাই বলেন, যত ফতোয়া দেন আমার ডাইরেক্ট কাফের বানান, আমার কোনো সমস্যা নেই, কারণ আমি জানি এর ভিতরে কি মজা আছে।
আমার নিয়াত যদি আল্লাহর কাছে সত্য মনে হয়, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি আমার এই নিয়াতটা সহি হিসেবে কবুল হয়ে যায়, আশা করি এর দ্বারা আমার ইসলামের জন্য যদি এর দ্বারা কিচ্ছু উপকার হয়, সেটার জন্যই আমি আলহামদুলিল্লাহ শুকরিয়া।
আমার নিয়াত আল্লাহর কাছে সত্য মনে হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমার এই নিয়াতটা সহিহ হিসেবে কবুল হয়ে যায়, আশা করি এর দ্বারা আমার ইসলামের জন্য যদি এর দ্বারা কিচ্ছু উপকার হয়, সেটার জন্যই আমি আলহামদুলিল্লাহ শুকরিয়া।
এখন আমি আর আলোচনা করব না, যেহেতু অনেক রাত, এই আপনারা যে কয়জন আছেন তাদেরকে আর কষ্ট দেওয়া ঠিক না।
আমি আর যেহেতু অনেক রাত, আপনারা যে কয়জন আছেন তাদেরকে আর কষ্ট দেওয়া ঠিক না।
এখন আপনাদের পক্ষ থেকে আমি দুই একটা কণ্ঠ শোনায় বিদায় নেব, যেহেতু আগামীকাল আমার জুমা পড়াইতে হবে যশোরে যাইয়া।
এখন আপনাদের পক্ষ থেকে আমি দু একটা কণ্ঠ শোনায় বিদায় নেব, যেহেতু আগামীকাল আমার জুমা পড়াইতে হবে যশোরে যাইয়া।
আমার এইখানে প্রথমে বলা হয়েছে কয়টায় জানেন স্টেজে দিবে?
আমার এখানে প্রথমে বলা হয়েছে কয়টায় জানেন স্টেজে দিবে, আপনারা তো খালি খালি রাগ করেন।
আপনারা তো খালি খালি রাগ করেন। প্রথমে ফোনে বলা হয়েছে সাড়ে নয়টা, জোর দশটা, তারপরে সাড়ে দশটা, দিছে কয়টায়?
প্রথমে ফোনে বলা হয়েছে সাড়ে নয়টা জোর দশটা, তারপরে সাড়ে দশটা, দিছে কয়টাই?
বারোটার বারোটার পরে দিছে না?
বারোটার বারোটার পরে দিছে না?
এখন আমরা একটু কম আলোচনা করলে বা এইটা সেটা করলে বলে এই তো মালের আওয়াজ সব ফুরিয়ে গেছে।
এখন আমরা একটু কম আলোচনা করলে বা এটা সেটা করলে বলে এই তো মালের আওয়াজ সব ফুরিয়ে গেছে।
যশোর মনে এইখানে মনে করেন না, যশোর থেকেও আমার বাসা প্রায় পঁয়ষট্টি ছেষট্টি কিলো দূরে, সেখানে যায় জুমা পড়াইতে হবে।
যশোর মনে এইখানে মনে করেন না, যশোর থেকে আমার বাসা প্রায় পঁয়ষট্টি ছেষট্টি কিলো দূরে, সেখানে যায় জুমা পড়াইতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমি যতটুক বলেছি যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এবং মাগরিব থেকে পর্যন্ত যে আলোচনাগুলো হয়েছে আমরা যেন সকলেই আমল করে কামিয়াব হইতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, সবাই বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যতটুকু বলেছি যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এবং মাগরিব থেকে পর্যন্ত যে আলোচনাগুলো হয়েছে আমরা যেন সকলেই আমল করে কামিয়াব হইতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, সবাই বলি আল্লাহুম্মা আমিন।
এখন আমি দুই একটা কণ্ঠ শোনাই দেবো ইনশাআল্লাহ।
এখন আমি দুই একটা কণ্ঠ শোনাই দেবো ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
আপনাদের পক্ষ থেকে বলেন দেখি কার কণ্ঠ শোনাবো?
আপনাদের পক্ষ থেকে বলেন দেখি কার কণ্ঠ শোনাবো?
আমির হামজা।
আমির হামজা।
আচ্ছা ইনশাল্লাহ একটা একটা করে শোনাবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ একটা একটা করে শোনাবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে
আচ্ছা ঠিক আছে।
জি।
জি।